মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে এত সুন্দর পিঠে তৈরি করা যায় বন্ধুরা, দেখলে অবাক হয়ে যাবেন। যেমন নরম তুলতুলে তেমন সুস্বাদু। একবার খাওয়া শুরু করলে থামতে ইচ্ছে করবে না। একটার জায়গায় দশটা খেয়ে নেবেন, তবুও দেখবেন মন ভরবে না। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
মিক্সির এই বাটিটার মধ্যে আমি চিনি গুঁড়ো করেছিলাম, এই বাটির মধ্যে আমি সুজিটা গুঁড়ো করে নেব। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। পাঁচ টাকার সুজি দিয়েই দেখবেন খুব সুন্দর আর অনেকগুলো পিঠে তৈরি করতে পারবেন। সুজির মধ্যে দিয়ে দেব মাত্র এক চামচ চিনি। তারপরে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সুজি গুঁড়ো করা হয়ে গেছে, আর এটা দেখবেন একটু খসখসে টাইপের হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটু হাতে নিয়ে, তাহলে বুঝতে পারবেন। সুজির যে দানা দানা ভাব সেটা যেন না থাকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এখন এই সুজির পাউডারটাকে আমরা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। পিঠেগুলো তৈরি করার জন্য আমি এক কাপ সুজি নিয়েছি, আপনারা একটু বেশি পরিমাণে নেবেন, না হলে ভাগেই পাবেন না। দেখতেই পাচ্ছেন সুজির পাউডারটা কত সুন্দর হয়েছে। এখন আমরা এর মধ্যে দুধ দেব। তার জন্য উষ্ণ গরম দুধ নিতে হবে। এই ব্যাটারটা তৈরি করার জন্য অবশ্যই দুধ দেবেন, তাহলেই টেস্টটা বেশি ভালো হবে। খুব বেশি পরিমাণে দুধটা দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন, না হলে আবার দেখবেন বেশি পাতলা হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু পিঠেগুলো তৈরি করতে অনেকটাই অসুবিধে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সুজিটা ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আর একটু দুধ দিয়ে দেব অল্প করে। কোনো কারণে যদি দেখেন সুজিটা পাতলা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আরও হাফ কাপ সুজি গুঁড়ো করে মিশিয়ে নেবেন। সুজির মধ্যে যখন দুধ দিয়ে মেশাবেন তখন ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখন আপনাদের এই ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম রাখতে হবে। তারপর আমরা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আর যেহেতু সুজিটা গুঁড়ো করে নেওয়া হয়েছে তাই ফুলতে বেশি আর টাইম লাগবে না। ব্যাটার তৈরি করার জন্য আমি এক কাপ দুধ নিয়েছিলাম, তিন ভাগ মতো লেগে গেছে। এরপর আমরা পুর তৈরি করব। তার জন্য এখানে আমি খোয়া ক্ষীর নিয়েছি। আপনারা এই পুরটা নারকেল দিয়ে তৈরি করতে পারেন। যেহেতু আমার ঘরে খোয়া ক্ষীর ছিল তাই আমি এটা দিয়েই পুর তৈরি করব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে জল। জলটা যেই একটু গরম হবে তার মধ্যে গুড় দিয়ে দিতে হবে। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন।
এখন একটু ভালোভাবে নাড়িয়ে দিতে হবে আর মেল্ট হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। নারকেলের পুর তৈরি করতে তখন তো আর জল দেওয়ার দরকার পড়ে না, যেহেতু আমি খোয়া ক্ষীর দিয়ে তৈরি করব তার জন্য গুড়টাকে ভালোভাবে আগে মেল্ট করে নিচ্ছি। আপনারাও যদি খোয়া ক্ষীর দিয়ে তৈরি করতে চান তাহলে এইভাবেই করবেন। এখানে দেখুন গুড় ভালোভাবে মেল্ট হয়ে গেছে, ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে। তারপর এর মধ্যে খোয়া ক্ষীরটা আমরা দিয়ে দেব। খোয়া ক্ষীর যেহেতু ফ্রিজে ছিল তার জন্য অনেকটাই শক্ত আছে, তাই আমি ভালোভাবে গুড়ের সাথে একটু মিশিয়ে দেব। আর কিছুক্ষণ রাখার পরেই দেখতে পারবেন খুব সুন্দরভাবে গলে যাবে, তার জন্য একটু নাড়াতে হবে ভালো করে। খোয়া ক্ষীর দিয়ে পিঠেটা তৈরি করে দেখবেন বন্ধুরা কতটা টেস্টি হয়, আর যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না, বলবে পিঠেটা আপনারা কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন খোয়া ক্ষীর আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, একটু চেপে চেপে মেশাতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। খোয়া ক্ষীরটা নরম হওয়ার পর অনেকটাই পাতলা হয়ে গেছে, তার জন্য আমরা একটু ভালোভাবে পাক দিয়ে নেব। তাই কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন শক্ত হয়ে যাবে, পুরো নারকেলের পুরের মতো তৈরি হবে। দেখুন কত সুন্দরভাবে আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, পুর আমাদের একদম রেডি। এবার নাবিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর সুজি রেস্টে রেখে দিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা গাঢ় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে গাঢ় হয়েছে। এখন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটার এত সুন্দর সফট হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি করা। ব্যাটার যত ভালোভাবে ফেটাবেন পিঠেগুলো একদম সফট এবং স্পঞ্জি হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার আর baking soda. Baking powder half চামচ দিচ্ছি আর বেকিং সোডা হাফেরও হাফ দিতে হবে। এরপর অল্প দুধ বা অল্প জল দিয়ে তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন ভালো করে ফেটিয়ে নেবেন, বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পর দেখবেন সুজির ব্যাটারটা একদম হালকা হয়ে গেছে আর ফুলেও যাবে ব্যাটার। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা গ্যাসের ওপর একটা বাটি বসিয়ে দিয়ে তার মধ্যে এক লিটার মতো জল দিয়ে দিতে হবে। আপনারা কড়াইয়ের মধ্যে দিয়েও তৈরি করতে পারেন। এখন এই জল খুব ভালোভাবে আমরা ফুটিয়ে নেব। ততক্ষণে বাকি কাজটা আমাদের করে নিতে হবে। সুজির ব্যাটার না তো এর থেকে পাতলা হবে না এর থেকে গাঢ় হবে, একদম এইরকমই রাখতে হবে।
এখন আমরা নিয়ে নেব একটা আপ্পে প্যান। এই আপ্পে প্যানের মধ্যে তেল ব্রাশ করে দিতে হবে। যদি আপনাদের ঘরে আপ্পে প্যান না থাকে, ছোট ছোট বাটির মধ্যেও তৈরি করতে পারেন, আরামসেই হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। শুধু তেল ব্রাশ করে নেবেন। আপ্পে প্যানের মধ্যে তৈরি করলে ছোট ছোট হবে আর দেখতে ভালো লাগবে। তেল ব্রাশ করে নেবার পর ব্যাটার যে আমরা তৈরি করে রেখেছি খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিতে হবে। তারপর আমরা এক হাতা করে দিয়ে দেব, যতটা ধরবে ততটা দিতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। শীত পড়লেই দেখবেন নানান ধরনের পিঠে খেতে মন চায়, আর সবসময় চুষি বা পুলি পিঠে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে এই ধরনের পিঠেগুলো হলে বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। আমরা যে পুর তৈরি করে রেখেছিলাম এর থেকে একদম অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর এক সাইড থেকে এইভাবে বসিয়ে দেবেন। সব কটার মধ্যেই আমি ঠিক একইভাবেই দিয়ে দেব। আর যখন বসাবেন তখন কিন্তু সাইড থেকে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয় সেই জন্য আমি একবারে সব কটার মধ্যেই দিয়ে দিলাম। এবার ওপর থেকে চামচ দিয়ে এইভাবে ঢেকে দেবেন যাতে পুরটা দেখা না যায়। পিঠেগুলো তৈরি করা কিন্তু ভীষণ সহজ বন্ধুরা, দেখা মাত্রই আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে এই পিঠেগুলো তৈরি করতে। দেখুন সব কটা খুব ভালোভাবে ঢেকে দিয়েছি। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। আর দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। জলটা ভালো করে ফুটে গেছে। এখন আস্তে আস্তে করে আপ্পে প্যানটা বসিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব আর পাঁচ থেকে সাত মিনিট আমরা রেখে দেব। তবে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন ঝটপট হয়ে যাবে, পাঁচ মিনিটও লাগবে না। চার মিনিটের মধ্যেই দেখুন আমাদের পিঠেগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এই পিঠেগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দেখতেও দুর্দান্ত লাগছে। হালকা একটু ঠান্ডা হবার পর আমরা হাত দিয়ে তুলে নেব, চামচ দিয়েও তোলার দরকার নেই, সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন আর কতটা জালিদার আর সফট হয়েছে। এভাবে সব কটা পিঠে আমরা তুলে নেব। দেখুন আমি হাত দিয়েই তুলে নিচ্ছি, তবে আপ্পে প্যানটা যাতে একটু ঠান্ডা হয় সেই অবধি ওয়েট করতে হবে। আর সব কটা পিঠে দেখুন কতটা সুন্দর হয়েছে। কাউকে খাওয়াবেন যখন বেশি করে তৈরি করবেন বন্ধুরা, না হলে আপনারা কিন্তু ভাগে পাবেন না।
সব কটা পিঠে আমাদের এত সুন্দর হয়েছে। আর এইভাবেই আমি বাকিগুলো তৈরি করে নেব। পুরটা নিচ থেকে এতটা সুন্দর লাগছে দেখতে যে মানে কি বলবো, আর খেতে এতটাই টেস্টি হয় আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। কথায় আছে পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তো জিনিসটা যদি দেখতেই ভালো না লাগে তো খেতে কি করে ভালো লাগবে? তাই ওপর থেকে যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও তেমনটাই টেস্টি হয়। সব কটা পিঠে আমাদের তৈরি করা হয়ে গেছে। এরপর একটা পিঠে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। দেখুন বন্ধুরা, আর ভেতর থেকেও কি দারুণ লাগছে না? খাওয়া শুরু করলে থামতে ইচ্ছে করবে না, দশটা খেলেও দেখবেন মন ভরবে না, এত ভালো লাগে। যারা নতুন নতুন পিঠে বানাতে চাইছেন তারাও বানিয়ে নিতে পারবেন, আর গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা একটুও খারাপ হবে না। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.